হয়ে তোমরা কাজ করো, আমরা কিছু বলবো না। যদি তোমরা খ্রিস্টানের রূপ নিয়ে কাজ করো, আমরা তোমাদের কিছু বলবো না। যখন তোমরা মুসলমানের ভেষ ধরে, যখন তোমরা মুসলমানের রূপ ধরে ইসলাম আর দ্বীন নিয়ে খেলা শুরু করবা, তখন ওলামায়ে কেরাম কখনো নিশ্চুপ থাকতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলার মাটিতে চুরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যেখানে আজানের ধ্বনিতে সূর্য ওঠে, আজানের ধ্বনিতে অস্ত্র যায়, সেই জমিনের মধ্যে দাঁড়িয়ে জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমের রক্ত ঝরাবা আর তাদের বুকের উপরে দাঁড়িয়ে কথা বলবা, পৃথিবীর কেউ এই দুঃসাহসকে মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, শুধু মাদারীপুরে না, গোটা বাংলা না, গোটা পৃথিবীর মধ্যে মূল ধারার তাবলীগ, দাওয়াতুত তাবলীগ, যেটা নেজাইমি শুরায়ের মাধ্যমে পরিচালিত হয়, আলেমের নেতৃত্বে পরিচালিত হয়, এই দাওয়াতুত তাবলীগ ছাড়া অন্য সকল দাওয়াতুত তাবলীগকে পুরা পৃথিবীর মধ্য থেকে বানচাল করে দেওয়া হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা দেওবন্দি উলামা ইকরামের সাথে আছি। দেওবন্দি উলামা ইকরাম সবসময় বাতিলের পক্ষে কখনো কাজ করে নাই, সবসময় হকের পক্ষে নির্ভরযোগ্যভাবে কাজ করে এসেছে। তাদের এই হক আর দ্বীনকে প্রচারের স্বার্থে আমরা তাদের সাথে আছি। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইয়ারা আমার, সর্বশেষ কথা, সর্বশেষ বলিয়ান আপনাদের উচ্চ বলতে হবে, আমার বাংলাদেশের এই লাল সবুজের পতাকার দিকে যদি কেউ শকুনের হায় না দেয়, আমার বাংলাদেশের এই মাটির দিকে যদি কেউ হায় না দেয়, তাদের সাথে যুদ্ধ হবে, আবার একটা যুদ্ধ হবে। সেই যুদ্ধের একদিকে থাকবে হক, আরেক দিক থাকবে বাতিল। আবার একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধের একদিকে থাকবে মুসলমান, আরেক দিকে থাকবে কুফার আর ফুজ্জার। সেই যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। যুদ্ধের ময়দানের জন্য যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দিব, যদি জীবন দিতে হয় আমরা জীবন দিব। ইসলাম এবং আমার দেশের ইঞ্চি মাটিকে রক্ষার জন্য রাজপথে নিজের জীবনকে বিলিয়ে দিতে প্রস্তুত আছি সবাই। মুসলমান ভাইয়ারা আমার, এটাই কথা, এটাই মূল। আমি আপনাদেরকে দুই তিনটা আয়াত দিয়ে বুঝালাম যে দাওয়াত তাবলীগের কাজ তো তারাই করবে যারা উলামায়ে কেরাম, কারণ দাওয়াত তো ছিল নবীদের, আর নবীদের কাজ তো করবে নবীর ওয়ারিসেরা। নবীর ওয়ারিসদেরকে বাদ দিয়ে তুমি তিন চিল্লার দুই চিল্লা দিয়ে আলেমদের সাথে হাত তুলে কথা বলো, আলেমদের রক্ত ঝরাও। এই বাংলার জমিনে যেহেতু আলেমদের রক্ত এতাদিদের মাধ্যমে ঝরেছে, বাংলার মাটি থেকে সব এতাদিকে তাড়িয়ে দেওয়া হবে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি তোমাদের আস্তানা হয়, সে চাঁদ সাহেবের সেই দিল্লি গিয়ে তোমার আস্তানা গেল। বাংলার মাটিতে চুরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যেখানে আজানের ধ্বনিতে সূর্য ওঠে, আজানের ধ্বনিতে অস্ত্র যায়, সেই জমিনের মধ্যে দাঁড়িয়ে জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমের রক্ত ঝরাবা আর তাদের বুকের উপরে দাঁড়িয়ে কথা বলবা, পৃথিবীর কেউ এই দুঃসাহসকে মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইয়ারা আমার, এজন্য মাদারীপুরে যে ইজতেমা তারা করে, ফেসবুকে যে প্রচার করতেছে যে মাদারীপুরের ইজতেমাই ইজতেমা, আমরা কোনো কথা বলতাম না। বড়দের থেকে নির্দেশ এসেছে প্রত্যেকটা জুমার মসজিদ আজকে ব্যাপকভাবে তো কথা বলেন, কারণ হচ্ছে তারা মাদারীপুরে ফলভাবে তো প্রচার করেছেন, আম মানুষ তো বোঝে না, তারা বোঝাতে যাচ্ছে মাদারীপুরের ইজতেমাই শেষ, ঢাকাতে আর কোনো ইজতেমা হবে না। এত বড় মিথ্যাচার কেন ভাই? তোমরা ইজতেমা করো, আমরা তো তোমাদেরকে বাধা দিচ্ছি না।
মাদারীপুরের যদি মুসলমানরা দাঁড়িয়ে যায়, তোমরা তো এক জায়গায় ঠাঁই পাইবা না। তোমরা ইজতেমা করো, আমরা তো তোমাদেরকে বাধা দিচ্ছি না। কারণ তোমরা কেন মিথ্যা প্রচার মানুষকে করাচ্ছ? মানুষ তো এটা বুঝবে না, মানুষ তো মানুষের আবেগ ইজতেমার দিকে ফুলাও ভাবে থাকে। আমরা ইজতেমায় যাব, আলেমদের কথা শুনবো, কিন্তু তোমরা যদি তোমরা যদি স্বাধীনভাবে তো করো, তোমাদের কোনো বাধা নাই, তোমরা তোমাদের কাজ চালায় যাও, কিন্তু তোমাদের বাধা নাই। কিন্তু ওলামা ইকরামের উপরে মিথ্যা অপবাদ দিয়ে, ওলামা ইকরামের উপর মিথ্যা ষড়যন্ত্রের মামলা দিয়ে, ওলামা ইকরামকে মিথ্যা আখড়া দিয়ে তোমরা কি প্রমাণ করতে চাও? আপনি চিন্তা করছেন, গত তিন চার দিন আগে আমাদের বিশেষ বিশেষ কয়েকজন আলেমের নামে এই এতাআতির গোষ্ঠীরা মামলা দিয়ে আসছে। কত বড় দুঃসাহস হলে এগুলো ওরা করতে পারে। মুসলমান ভাইয়ের জন্য আমাদেরকে প্রস্তুত গ্রহণ করতে হবে। দিন টিকানোর জন্য যেমন আমরা কাদিয়ানির বিরুদ্ধে সচ্চরা কথা বলি, যেন এই বাংলার জমিনে কোনো কাদিয়ানির আস্তানা থাকতে পারবে না, ঠিক তদ্রূপ ভাবে ছাড়া দেয় নাই। এমনকি সে এই কথা পর্যন্ত বলেছে, মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষকরা তাদের উপার্জন বিশ্বার উপার্জন থেকেও হারাম, আওয়াজ করে পড়তে হবে নাউজুবিল্লাহ। এমন কথা যে ব্যক্তি বলবে তার এতাআত করা আর কোন একজন গুমরাহির এতাআত করা সমান কি সমান না? কথা বলেন, সমান কি সমান না? তার বিভ্রান্তিকর লম্বা আলোচনা আমরা করলাম না। আমরা শুরায়ে নিজামের মাধ্যমে যে তাবলীগ কাজ চলতেছে দুনিয়ার জমিনে, ওলামা ইকরামের নেতৃত্বে এই দাওয়াত তাবলীগের সাথে আজীবন মৃত্যুর আগ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। কথা বলেন ইনশাআল্লাহ। আমরা স্পষ্টভাবে মাদারীপুরের মধ্যে যারা এতাআতি, যারা এতাআতি নাম দিয়ে, ইসলামের নাম দিয়ে নতুন করে ফিতনাবাজ সৃষ্টি করার চেষ্টা করতেছ, মাদারীপুরের ইজতেমাকে আমরা স্পষ্টভাবে এই জুমার মঞ্চ থেকে দরখাস্ত করে দিলাম, এই ইজতেমায় আমরা কেউ যাব না এবং আমাদের কোনো বন্ধুকে ইজতেমার মধ্যে ঢুকতে দিব, কারণ ওটা কোনো মূলধারার ইজতেমা নয়, ওটা হচ্ছে বেদাতি আখড়া।